আজকে 19শে সেপ্টেম্বর, 18ই সেপ্টেম্বর মানে গতকাল সন্ধ্যায় আল জাজিরা একটি রিপোর্ট দিয়েছিল আওয়ামী সরকারের আমলে সাবেক ভূমিমন্ত্রী সাইফুদ্দিন যে নাম, সেই নামে ওনার উপরে 3 বছর ইনভেস্টিগেশন তারা করেছিল এবং এই রিপোর্টটি করেছে। সেখানে বলা হয়েছে শুধুমাত্র যুক্তরাজ্যে তার বাড়ি আছে 360-র উপরে সবচেয়ে দামি দামি অ্যাপার্টমেন্ট, আরও অনেকগুলো রাষ্ট্রে তার বাড়ি আছে। এই রিপোর্টটি আপনারা দেখবেন। এই রিপোর্টটি যারা দেখেছেন তারা দেখার পরে আসলে তাদের চিন্তা পাল্টে যাবে যে আসলে একটা মন্ত্রীর এই অবস্থা। ঠিক এই রিপোর্টটি যে রাতে বের হয়েছে সেই রাতেই ঢাকা ইউনিভার্সিটিতে চোর সন্দেহে একটা মানুষকে মারা হয়েছে। কারা মেরেছে তার ছবি আছে, ছবিগুলো আপনি দেখুন, খোঁজ নিন, পাবেন তাদের পরিচয়। ঢাকা ইউনিভার্সিটির ছেলেদের নেতৃত্বে সারা বাংলাদেশে একটি চেঞ্জ আসছে। এই চেঞ্জের কারণে আওয়ামী দোসর এবং তাদের যা দাদা, সেই দেশটি কিন্তু ঢাবির উপরে খেপা। দেশবাসীর ভিতরে এবং ঢাবির শত্রুতার জন্য, ঢাবিকে ভিলেন করার জন্য তারা যত ধরনের চেষ্টা আছে সব চেষ্টা করবে বলে আমার অনুমান। আপনার অনুমান কি সেটি আপনি জানাতে পারেন।